কোনো প্রকারের তেল ছাড়া এবং রোদে দেওয়ার ঝামেলা ছাড়াই টক ঝাল মিষ্টি এই জলপাইয়ের আচারটা সেরা স্বাদের এবং যে কেউ খুব ইজিভাবে এই আচারটা তৈরি করে নিতে পারেন এই জলপাইয়ের সিজনে। আর জলপাইয়ের সিজনে জলপাইয়ের আচার হবে না তা কি করে হয়, চলুন দেখে আসি পুরো রেসিপিটি। আমি এখানে এক কেজি জলপাই নিয়ে নিয়েছি আর এই জলপাইটা একবারে খুব ভালোভাবে ধুয়ে নিয়েছি। আর এখানে ছোট বড় মিলে এক কেজি জলপাই আমি নিয়ে নিয়েছি। প্রথমেই কড়াইয়ের মধ্যে পানি দিয়ে দিলাম এক কাপ আর হলুদ গুঁড়ো দিয়ে দিলাম হাফ চামচ, লবণ দিয়ে দিলাম এক চামচ। পানিটা বলক দিয়ে এলে এর মধ্যে জলপাইগুলো ঢেলে দিব আর এটা জাস্ট একটু নাড়াচাড়া করে নিব। আর এই জলপাই আচারটা আপনারা এভাবে করে যদি রান্না করেন তাহলে একদম ফ্রিজ ছাড়াই ফ্রিজের বাইরে এক বছর পর্যন্ত সংরক্ষণ করতে পারবেন। এটা এখন আমি সিদ্ধ করে নিব জাস্ট পাঁচ থেকে সাত মিনিটের জন্য। এদিকে একটা ফ্রাই প্যানে হালকা একটু তেল দিয়ে দিলাম আর এর মধ্যে আমি কয়েকটা শুটমরিচ দিয়ে দিলাম। শুটমরিচগুলো একটু তেলের মধ্যে শুধু ভাজে নিব, তাহলে মরিচগুলো ভাজা ভালো হয়। মরিচগুলো ভেজে নিয়েছি আর এদিকে জলপাইগুলো কিন্তু আমার প্রায় সিদ্ধ হয়ে এসেছে। একটু নেড়ে চেড়ে চেক করে নিব যে এটা সিদ্ধ হয়েছে কিনা। আর এই যে দেখুন, আমি একটা জলপাই এভাবে করে হাতার মধ্যে দিয়ে দেখলাম যে হ্যাঁ সিদ্ধ হয়ে গিয়েছে। এখন আমি চুলাটা অফ করে দিব আর চুলাটা অফ করে দিয়ে এটা ঠান্ডা করে নিব জাস্ট কিছুক্ষণ। আর এদিকে বাটনার মধ্যে আমি সেই শুটমরিচগুলো দিয়ে দিলাম, লবণ দিয়ে দিলাম স্বাদ মতো, দিয়ে এভাবে করে একটু পিষে নিব। এটাকে বলে চিলি ফ্লেক্স। এই চিলি ফ্লেক্সটা খুব টেস্টি হয় আর আচারের মধ্যে একটা ঝাল ঝাল ভাব আসে, খেতে কিন্তু ভীষণ মজাদার, ভীষণ ভালো লাগে। আমি এই যে চিলি ফ্লেক্সটা এভাবে করে রেডি করে নিয়েছি। আর এদিকে একটা স্ট্রেনের মধ্যে আমি জলপাইগুলো ছেঁকে নিচ্ছি পানিটা, দেখতে পাচ্ছেন। আর এই যে পানি বের হয়েছে, এই পানিটা আমি ফেলে দিব। আর এই গরম থাকা অবস্থাতেই এখন আমি একটা চাকুর সাহায্যে এভাবে করে প্রতিটা জলপাই একটু করে ফালা করে দিব। চাকু দিয়ে আমি চার ফালি করে দিয়েছি প্রতিটা জলপাই এভাবে করে আমি চার ফালি, কোনোটা পাঁচ ফালি করে মিডিলে দাগ কেটে নিয়েছি, আর তাহলে মশলাগুলো ভালোভাবে ঢুকে এবং খেতে টেস্ট আসে। সবগুলো জলপাই এইভাবে নিয়েছি। আর এখন আবার সে একই ফ্রাই প্যানের মধ্যে চিনি দিয়ে দিলাম। আমি জাস্ট দু চামচ চিনি এখানে ইউজ করেছি। আর দু চামচ চিনির সঙ্গে ভিনেগার দিয়ে দিলাম চার চামচের মতো। আর এই ভিনেগার এবং চিনিটা আমি বলক দিয়ে নিব এবং চিনিটার দানাটা একটু গলে এলে, একদম চিনির দানাটা যখন একেবারে মিক্স হয়ে যাবে ভিনেগারের সঙ্গে, জাস্ট তখন আমি সেই যে জলপাইগুলো সেগুলো ঢেলে দিব। আর এই ভিনেগারটা দেওয়ার মানে হচ্ছে এই আচারটা আপনি দীর্ঘদিন সংরক্ষণ করে রাখতে পারবেন বাইরে। চিলি ফ্লেক্স আমি দু চামচ দিয়ে দিয়েছি, আপনাদের স্বাদ মতো আপনারা দিতে পারবেন এটা। আর কারণ অনেকে ঝাল একটু কম পছন্দ করে, অনেকে একটু বেশি পছন্দ করে, তো যার কারণে ঝালটা নিজের পরিমাণ মতো করেই দিবেন। আর আমি আমার পরিমাণ মতো দিয়েছি। তো জলপাইটা টক আর মিষ্টি হওয়ার জন্য চিনি দিয়েছি, আর ঝাল হওয়ার জন্য চিলি ফ্লেক্স ইউজ করেছি। দেখুন আমার জলপাইয়ের আচার একবারে পুরো রেডি, জাস্ট ওয়াও। আপনাদের কাছে কেমন লাগলো নিশ্চয়ই কমেন্ট করে কমেন্ট বক্সে জানাবেন। টক ঝাল মিষ্টি এই জলপাইয়ের আচার রোদে দেওয়ার ঝামেলা ছাড়াই, তেল ছাড়াই, ফ্রিজ ছাড়াই বাইরে সংরক্ষণ করতে পারবেন দীর্ঘ ছয় মাস। অনেক ধন্যবাদ বন্ধুরা আমার ভিডিওটি দেখার জন্য। ভিডিওটি ভালো লাগলে অনেক অনেক শেয়ার করে দিবেন, আর আমার জন্য দোয়া রাখবেন। আপনাদের জন্য অনেক অনেক দোয়া ও শুভকামনা রইল। সঙ্গে আমি একটু ভেঙে দেখাচ্ছি, দেখুন। So juicy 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 tasty. Thank you.